স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব নতুন TRG দুইশো ত্রিশ বাংলাদেশ মিসাইল নিয়ে, যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি একটি শক্তিশালী অস্ত্র ব্যবস্থা হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে দৃষ্টি আকর্ষণ করেছে। এই মিসাইল বাংলাদেশ সেনাবাহিনী ও প্রতিরক্ষা খাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, কারণ এটি শুধু আক্রমণ ক্ষমতা নয়, বরং প্রতিরক্ষা ক্ষমতার ক্ষেত্রেও একটি নতুন মাত্রা যোগ করেছে। আধুনিক যুদ্ধক্ষেত্রে মিসাইল প্রযুক্তি একটি নির্ধারক শক্তি এবং TRG দুইশো ত্রিশ সেই জায়গাতেই বাংলাদেশের সক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। এই মিসাইল মূলত একটি আর্টিলারি রকেট সিস্টেম যা মাঝারি পাল্লার আক্রমণ চালাতে সক্ষম। এটি দুইশো ত্রিশ মিলিমিটার ক্যালিবারের রকেট বহন করতে পারে এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর মূল বৈশিষ্ট্য হল নির্ভুলতা এবং দ্রুত আঘাত হানার ক্ষমতা। আধুনিক জিপিএস এবং ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেমের সাহায্যে এটি লক্ষ্যবস্তুতে যথাসম্ভব নির্ভুলভাবে আঘাত করতে পারে। যে কোনো আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে দ্রুত প্রতিক্রিয়া জরুরি, TRG দুইশো ত্রিশ সেখানে কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। বাংলাদেশের জন্য এই মিসাইলের গুরুত্ব অনেক বেশি, কারণ দেশের প্রতিরক্ষা কৌশল ক্রমেই আধুনিকায়নের দিকে এগোচ্ছে। আকাশ ও স্থল প্রতিরক্ষায় এই ধরনের অস্ত্র ব্যবস্থার অন্তর্ভুক্তি দেশের নিরাপত্তাকে আরও সুরক্ষিত করবে। TRG দুইশো ত্রিশ মিসাইলের আরেকটি বড় সুবিধা হল এর মোবাইল লঞ্চার সিস্টেম। সাধারণত এই মিসাইলগুলি হাই মোবাইল ট্রাক লঞ্চার থেকে নিক্ষেপ করা হয়, যা খুব দ্রুত স্থান পরিবর্তন করতে পারে এবং শত্রুর নজর এড়িয়ে কার্যকরভাবে কাজ করতে পারে। এই মিসাইল বহুমুখী আক্রমণে ব্যবহারযোগ্য। স্থলবাহিনী শত্রুর কমান্ড সেন্টার, রাডার স্টেশন, বিমান প্রতিরক্ষা সিস্টেম, সাপ্লাই ডিপো বা সেনা ঘাঁটিতে নির্ভুল আঘাত হানতে TRG দুইশো ত্রিশ ব্যবহার করতে পারে। এর গাইডেড রকেট প্রযুক্তি নিশ্চিত করে যে আক্রমণ শুধু শক্তিশালী নয়, বরং অত্যন্ত নির্ভুল হয়। এই বৈশিষ্ট্য যুদ্ধক্ষেত্রে কৌশলগত সুবিধা দেয়, যা আধুনিক সেনাবাহিনীর জন্য অপরিহার্য। TRG দুইশো ত্রিশ মিসাইলের নকশা ও গঠন আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে তৈরি করা হয়েছে। এটি দুইশো দশ কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে সক্ষম এবং এতে হাই এক্সপ্লোসিভ ফ্র্যাগমেন্টেশন অথবা বিশেষ ধরনের ওয়ারহেড ব্যবহার করা যেতে পারে। যুদ্ধক্ষেত্রের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের মিশন পরিচালনায় এই বৈচিত্র্য অত্যন্ত কার্যকর। এর অপারেশনাল প্রস্তুতির সময়ও খুব কম, যা যে কোনো মুহূর্তে দ্রুত আক্রমণ চালানোকে সহজ করে তোলে। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন প্রক্রিয়ায় এই মিসাইল অন্তর্ভুক্ত হওয়া মানে কৌশলগত ভারসাম্য তৈরি হওয়া। পার্শ্ববর্তী দেশগুলোর প্রতিরক্ষা সক্ষমতার সাথে তাল মিলিয়ে এগোতে TRG দুইশো ত্রিশ একটি শক্তিশালী সংযোজন।
এছাড়া এটি দেশীয় প্রতিরক্ষা শিল্পের সাথে সহযোগিতা বৃদ্ধির সুযোগও তৈরি করতে পারে, কারণ এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বাংলাদেশ ধীরে ধীরে প্রতিরক্ষা সরঞ্জাম ব্যবস্থাপনায় অভিজ্ঞতা অর্জন করবে। বিশ্বের বিভিন্ন দেশে ইতিমধ্যে TRG-230 ব্যবহার শুরু হয়েছে এবং তাদের অভিজ্ঞতা বলছে এটি শুধু শক্তিশালী নয়, বরং সহজে মোতায়েনযোগ্য এবং টেকসই। বাংলাদেশের ভূপ্রকৃতি এবং প্রতিরক্ষা প্রয়োজনের কথা চিন্তা করলে এটি অত্যন্ত উপযোগী একটি অস্ত্র ব্যবস্থা হিসেবে বিবেচিত হতে পারে। বিশেষ করে সীমান্ত প্রতিরক্ষায় এবং হঠাৎ সংঘর্ষের দ্রুত প্রতিক্রিয়ায় এর গুরুত্ব অপরিসীম। ভবিষ্যতে বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনায় আরও উন্নত মিসাইল এবং প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হবে, তবে TRG-230-এর অন্তর্ভুক্তি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা দেখায় বাংলাদেশ প্রযুক্তি এবং সামরিক কৌশলে এগিয়ে যাচ্ছে। এর মাধ্যমে বাংলাদেশ একটি শক্তিশালী প্রতিরক্ষা বেষ্টনী তৈরি করতে পারবে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় আরও সক্ষম হবে। আজকের আলোচনায় আমরা দেখলাম TRG-230 মিসাইলের বৈশিষ্ট্য, ব্যবহার এবং বাংলাদেশের জন্য এর গুরুত্ব। প্রতিরক্ষা খাতের জন্য এটি একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। আশা করি এই ভিডিও থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। আমাদের চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা নিয়মিতই নতুন প্রযুক্তি, প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক সরঞ্জাম নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন।